দক্ষিণ এশিয়ার ভূখণ্ডে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক যেন এক চিরন্তন উত্তেজনার গল্প। 1947 সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানের পর এই দুই দেশ পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, কিন্তু তাদের মধ্যকার বৈরিতা কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে বরাবরই রক্তাক্ত সংঘর্ষের রূপ নিয়েছে। সম্প্রতি কাশ্মীরের পহেলগামে এক নৃশংস সন্ত্রাসী হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনা আবারও চরমে উঠেছে। পাল্টাপাল্টি কূটনৈতিক পদক্ষেপ, বাণিজ্য স্থগিত, সীমান্ত বন্ধ এবং আকাশ সীমায় নিষেধাজ্ঞার মধ্য দিয়ে পরিস্থিতি যেন যুদ্ধের দ্বারপ্রান্তে। এমন এক উত্তপ্ত মুহূর্তে সবার মনে প্রশ্ন, ভারত ও পাকিস্তানের সামরিক শক্তির তুলনায় কে এগিয়ে? সম্ভাব্য এই যুদ্ধের পরিণতি বা কি হতে পারে? তো চলুন Trendz Now আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করা যাক রোমাঞ্চকর এবং ভয়াবহ বাস্তবতার সেই চিত্র। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের রিপোর্ট অনুসারে সামরিক শক্তির দিক থেকে ভারত দীর্ঘদিন ধরে বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ। অন্যদিকে পাকিস্তান এই তালিকায় 12তম স্থানে। এই সংখ্যাগুলোই প্রাথমিকভাবে ইঙ্গিত দেয় যে ভারতের সামরিক সক্ষমতা পাকিস্তানের তুলনায় বেশ এগিয়ে। যেখানে ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা 14,15,000, সেখানে পাকিস্তানের সর্বমোট সেনা 9,35,800। এছাড়া ভারতের 140 কোটিরও বেশি জনসংখ্যার বিশাল মানব সম্পদ থাকার কারণে এটি রিজার্ভ সেনার দিক দিয়ে বহু এগিয়ে। এই বিশাল জনশক্তির বৈষম্য যুদ্ধক্ষেত্রে ভারতকে একটি প্রাকৃতিক সুবিধা দেয়। স্থলবাহিনীর দিকে তাকালে ভারতের 4201টি ট্যাঙ্কের বিপরীতে পাকিস্তানের রয়েছে 2627টি। ভারতের সাঁজোয়া যানের সংখ্যা 3147, যেখানে পাকিস্তানের 2604। তবে স্বয়ংক্রিয় আর্টিলারির ক্ষেত্রে পাকিস্তান কিছুটা এগিয়ে, তাদের 307টি আর্টিলারির বিপরীতে ভারতের 190টি। কিন্তু টোড আর্টিলারি ভারতের 4158টির তুলনায় পাকিস্তানের 1240টি এবং রকেট প্রজেক্টর ভারতের 266টির তুলনায় পাকিস্তানের 144টি। ভারতের মোট এয়ারক্রাফট 2229টি, যার মধ্যে 513টি যুদ্ধ বিমান এবং 899টি হেলিকপ্টার, যার মধ্যে 80টি অ্যাটাক হেলিকপ্টার। অন্যদিকে পাকিস্তানের এয়ারক্রাফট 1399টি, যার মধ্যে 328টি যুদ্ধ বিমান এবং 373টি হেলিকপ্টার, যার মধ্যে 57টি অ্যাটাক হেলিকপ্টার। ভারতের বিমানবন্দর সংখ্যা 346, যেখানে পাকিস্তানে 151। ভারতের নৌবাহিনীতে রয়েছে 295টি যুদ্ধযান, যার মধ্যে একটি বিমানবাহী রণতরী, 16টি সাবমেরিন, 14টি ফ্রিগেট, 11টি ডেস্ট্রয়ার এবং 22টি করভেট। পাকিস্তানের নৌবাহিনীতে 197টি যুদ্ধযান, 5টি সাবমেরিন, 10টি ফ্রিগেট, কিন্তু কোনো বিমানবাহী রণতরী বা ডেস্ট্রয়ার নেই। পারমাণবিক অস্ত্রের কথা আসলে দুই দেশই ভয়ঙ্কর শক্তি ধরে রেখেছে। ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টের মার্চ 2025-এর প্রতিবেদন অনুসারে ভারতের কাছে 180টি এবং পাকিস্তানের কাছে 170টি পারমাণবিক অস্ত্র রয়েছে। এই অস্ত্রগুলোর উপস্থিতি যুদ্ধের সমীকরণকে পুরোপুরি বদলে দেয়। পারমাণবিক যুদ্ধের ক্ষেত্রে কেউই বিজয়ী হবে না, কারণ এর ফলে উভয় দেশই ধ্বংসস্তূপে পরিণত হবে। অর্থনৈতিক দিক থেকেও ভারত পাকিস্তানের তুলনায় অনেক এগিয়ে। 2023-24 অর্থ বছরে ভারতের প্রতিরক্ষা বাজেট ছিল 73.8 বিলিয়ন মার্কিন ডলার, যা পাকিস্তানের 7.64 বিলিয়ন ডলারের তুলনায় প্রায় 10 গুণ বেশি। এই বিশাল বাজেট ভারতকে উন্নত প্রযুক্তি, অস্ত্র এবং প্রশিক্ষণে বিনিয়োগের সুযোগ দিয়েছে, যা পাকিস্তানের জন্য প্রতিদ্বন্দ্বিতা করা কঠিন।
এখন প্রশ্ন হলো, যদি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধে তবে কে জিতবে এবং দক্ষিণ এশিয়ার কি ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে? সংখ্যাগত এবং প্রযুক্তিগত দিক থেকে ভারত স্পষ্টভাবে এগিয়ে। এর বিশাল সৈন্যবাহিনী, ট্যাঙ্ক, এয়ারক্রাফট এবং নৌশক্তি একটি প্রচলিত যুদ্ধে পাকিস্তানের উপর আধিপত্য বিস্তার করতে পারে। কিন্তু যুদ্ধ শুধু সংখ্যার খেলা নয়। পাকিস্তানের সেনাবাহিনী তাদের অসমমিত যুদ্ধ কৌশল, যেমন গেরিলা যুদ্ধ এবং কাশ্মীরের ভূখণ্ডে তাদের অভিজ্ঞতার জন্য পরিচিত। এছাড়া পাকিস্তানের পারমাণবিক অস্ত্র যুদ্ধকে একটি বিধ্বংসী পর্যায়ে নিয়ে যেতে পারে। যদি যুদ্ধ প্রচলিত স্তরে সীমাবদ্ধ থাকে তবে ভারতের সংখ্যাগত এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এটিকে জয়ের দিকে নিয়ে যেতে পারে। কিন্তু পাকিস্তান যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তবে তা উভয় দেশের জন্য ধ্বংসলীলা ডেকে আনবে। ভারতের দিল্লি, মুম্বাই বা পাকিস্তানের করাচি, ইসলামাবাদের মতো শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হবে। লাখ লাখ মানুষের প্রাণহানি, অর্থনৈতিক বিপর্যয় এবং পরিবেশগত ধ্বংস দক্ষিণ এশিয়াকে কয়েক দশক পিছিয়ে দেবে। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এমনকি আফগানিস্তানও এই যুদ্ধের প্রভাব থেকে মুক্ত থাকবে না। পারমাণবিক বিকিরণ, শরণার্থী সংকট, অর্থনৈতিক অস্থিরতা এবং বাণিজ্যের বাধা এই অঞ্চলের প্রতিটি দেশকে ক্ষতিগ্রস্ত করবে। বিশ্ব অর্থনীতিও এর থেকে রেহাই পাবে না, কারণ ভারতের বিশাল বাজার এবং পাকিস্তানের ভূ রাজনৈতিক গুরুত্ব বিশ্ব বাণিজ্যে বড় প্রভাব ফেলে। এই যুদ্ধের ভয়াবহতা শুধু দুই দেশের সীমানায় থেমে থাকবে না। পারমাণবিক যুদ্ধের কালো মেঘ বিশ্বের অন্যান্য শক্তিগুলোকেও, যেমন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া জড়িয়ে ফেলতে পারে। চীনের সঙ্গে পাকিস্তানের কৌশলগত জোট এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান সহযোগিতা এই সংঘাতকে একটি বৈশ্বিক মাত্রা দিতে পারে। ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাও পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। তবে এই সব ভয়ঙ্কর সম্ভাবনার মাঝেও একটি সত্য স্পষ্ট, যুদ্ধ কোনো সমাধান নয়। ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তিপূর্ণ সংলাপ, কূটনৈতিক প্রচেষ্টা এবং আন্তর্জাতিক মধ্যস্থতা এই অঞ্চলের স্থিতিশীলতার একমাত্র পথ। কাশ্মীর ইস্যুতে দীর্ঘমেয়াদী সমাধান এবং পারস্পরিক বিশ্বাস স্থাপনই পারে এই চিরশত্রুতার অবসান ঘটাতে। যুদ্ধের ঢাকঢোল বাজানোর পরিবর্তে শান্তির পতাকা উড়ানোই এখন সময়ের দাবি, কারণ এই অঞ্চলের মানুষের জন্য যুদ্ধ নয়, শান্তি এনে দেবে সমৃদ্ধি আর স্থিতিশীলতা।